জেলা পরিষদে তৃণমূলের কোন্দলে আটকে অর্থ স্থায়ী সমিতির মিটিং। 15 কর্মাধ্যক্ষ এর মধ্যে অনুপস্থিত 12 জন কর্মাধ্যক্ষ। তৃণমূল পরিচালিত জেলা পরিষদে অর্থ স্থায়ী সমিতির মিটিং ছিল, সেখানে উপস্থিত ছিলেন শুধুমাত্র সভাধিপতি রবিয়া সুলতানা, পূর্ত কর্মদক্ষ শামসুজ্জোহা বিশ্বাস ও স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কার্তিক দাস। জেলা পরিষদের বেশ কিছু আটকে থাকা কাজ ও অর্থ নিয়ে আজ অর্থ স্থায়ী সমিতির মিটিং আয়োজন করা জেলা পরিষদে। সেই মিটিংয়ে অনুপস্থিতিত 12 জন কর্মাধ্যক্ষ। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ, জেলা পরিষদের সভাধিপতি ও 2 জন কর্মাধ্যক্ষ। কংগ্রেসের অভিযোগ, তৃণমূলের কোন্দলের জেরে আটকে রয়েছে সাধারণ মানুষের পরিষেবা। এই বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি রবিয়া সুলতানা কিছু বলতে চাননি। বৈঠক নিয়ে মুখে কুলুপ সরকারি আধিকারিকের।
অর্থ স্থায়ী সমিতির মিটিং ছিল, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের কথা যে আজকের যে মিটিং ছিল সেই মিটিংয়ে উপস্থিতির সংখ্যা, মানে সবাই তো অর্থ স্থায়ী সমিতিতে যারা আছেন প্রত্যেকটা কর্মাধ্যক্ষ আছেন, সভাধিপতি ছাড়া মাত্র দুজন কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। আজকে এ জেলার মুর্শিদাবাদ জেলা পরিষদের যে সমস্ত কাজ হবে সেই কাজের সমস্ত অর্থ স্থায়ী সমিতি আগে পাস হবে, তারপরে কাজ হবে। কিন্তু এতটাই হাস্যকর ব্যাপার যে তাদের নিজের বোর্ডটা চালাতে অক্ষম।
জেনেছি যে আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদে অর্থের মিটিং ছিল। সেখানে অর্থের মিটিং যেখানে থাকবে সেখানে সব কর্মাধ্যক্ষ, এডিএম, জেডপি সহ আমাদের যে সভাধিপতি উনার থাকার কথা, কিন্তু ছিলেন মাত্র, শুনেছি মাত্র তিনজন। তো সেখানটায় এই তিনজন মিলে যদি পুরো অর্থনৈতিক ব্যাপারটাকে সামলায়, তার মানে কিভাবে এই মুর্শিদাবাদ জেলা পরিষদে কিভাবে দুর্নীতি হচ্ছে বা চলছে আপনারা বুঝতে পারছেন।